স্লামডগ মিলিনিয়ার, যা কিনা অস্কার পেয়েছিল, সেই ফিল্মের হিরো দেব প্যাটেল ব্যাক করছেন, তবে অন্য ভূমিকায়। তাকে বেশ কয়েকটা ভূমিকায় দেখা যাবে। তিনি নিয়ে আসছেন monkey man, যা ট্রেলার ড্রপ করা হয়েছে। কথা বলবো monkey man নিয়ে। নমস্কার, আমি মহুয়া রয়েছে আপনাদের সঙ্গে। দেব প্যাটেল, যিনি এই সিনেমার ডিরেক্ট এবং এই সিনেমা দিয়েই তার এই পরিচালনার জগতে তিনি পা রাখছেন। শুধু তাই না, এই সিনেমার হিরোও তিনি। সমস্ত বিষয়টা মস্তিষ্ক প্রসূত তারই মাথা থেকে বেরোনো গল্প monkey man. এর আগে আমরা এমন একটা সিনেমা দেখেছিলাম যেখানে যিনি ডিরেক্টর তিনি রাইটার, আবার তিনি স্ক্রিন প্লে লিখেছেন, তারই ভাবনা সমস্ত কিছু, আর সেটা ছিল কান্তারা। ঋষভ শেট্টি সেখানে কি অভিনয় এবং কি মাপে তিনি কোন জায়গাতে তিনি কান্তারা পৌঁছে দিয়েছেন সেটা তো বলাই বাহুল্য। আমরা আবারও কি monkey man থেকে তেমনটাই আশা করতে পারি? কারণ যিনি লেখেন স্টোরিটা, যার ভাবনা, যিনি ডিরেক্টর, তিনিই যদি আবার হিরো হন, তাহলে মনে হয় একটা বাড়তি সুবিধে কোথাও পাওয়া যায়। যদিও আমি অন্য কোনো হিরোর কথা বলছি না, যাই হোক, তো তাহলে বোধহয় বাড়তি সুবিধার কিন্তু পাওয়া যায়। তার কারণ তিনি খুব ভালো বিষয়টা বোঝেন। বিশেষ করে মাঙ্কি ম্যানের যে ট্রেলার ড্রপ করা হয়েছে, সেটা যে লেভেলে ট্রেলার ড্রপ করা হয়েছে, তাতে বোঝাই যাচ্ছে যে এটা একটা কিছু হতে চলেছে। তবে কি হতে চলেছে, তার গল্পকে সেটা কিন্তু প্রেডিক্ট করা যাচ্ছে না। একটা জিনিস বোঝা যাচ্ছে যে হলিউডের স্টাইলের এখানে ফাইটিং সিকোয়েন্স, তার সঙ্গে ইন্ডিয়ান মাইথোলজি, কারণ হনুমান দ্বারা ইন্সপায়ার্ড এই সিনেমা। ইন্ডিয়ান মাইথোলজির বেশ কিছু সিন এখানে দেখানো হচ্ছে, যদিও সেটা ছবির আকারে, কিন্তু ইন্সপায়ার্ড তাকে দ্বারাই নামটা দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে, পরিষ্কার হচ্ছে বিষয়টা। আর তার সঙ্গে একটা হাই লেভেলের ইমোশন, যেটা কিনা এই দেব প্যাটেলের সঙ্গে তার মায়ের একটা ইমোশনাল বন্ডিং দেখানো হয়েছে। একটা সাধারণ মানুষ কিভাবে একটা একেবারে মানে তার লাইফের কিভাবে টার্ন নেয়, তিনি কিভাবে অন্যরকম একটা মানুষে পরিণত হন এবং একেবারে দুঃখী মানুষদের পাশে, পিছিয়ে পড়া হেরে যাওয়া মানুষদের পাশে দাঁড়ান, সম্ভবত সেই সিনেমা হতে চলেছে এই monkey man. তবে যদিও দেব প্যাটেল তার যে আগের সিনেমা স্লামডগ মিলিনিয়ারে তার মুখটা এবং এইখানে তিনি যে ফাইটিং সিনে রয়েছেন সেই সঙ্গে বা তার তিনি যেভাবে ফাইট করছেন সেটা মেলানোটা একটু কষ্টকরই ছিল। আমি তো প্রথমে এক ঝলকে চিনতেই পারিনি দেব প্যাটেলকে। সব মিলিয়ে একেবারে ফাটাফাটি ট্রেলার। যারা এখনও পর্যন্ত দেখেননি মাঙ্কি ম্যানের ট্রেলার, তারা অবশ্যই দেখুন। যারা দেখেছেন তাদের তো তারা জানান কেমন লেগেছে। আমার তো বেশ ভালো লেগেছে। একটা ভালো কিছুর আশা কিন্তু আমরা করতেই পারি। আপাতত এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।